বাজার আনছি।
চলে আসছো বাজার থেকে? ও,
এই নাও বাজার। ওইটা নাও।
আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আপনার ভাইয়া বাজার গেছে, বাজার থেকে কি কি নিয়ে আসলো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চলে আসলাম। কি মাছ নিয়ে আসছে এগুলো?
বাইর করো না।
দেখো সব কেটে নিয়ে আসছে, আমার কষ্টটা কমাই দিছে। এই যে মাছ আর মাছ সব। এটা হচ্ছে কি মাছ? কার্পু মাছ। এই যে দেখো, এটা
এটা কাতাল মাছ।
হচ্ছে কাতাল মাছ। এই যে দেখো পুরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মাছগুলো কেটে নিয়ে আসছে। এটা
এটা কোরাল মাছ।
আচ্ছা, এই যে দেখো কোরাল মাছও বলা হয় আমাদের দেশে, এটা আবার ভেটকি মাছও বলা হয়। দেখো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মাছ।
এটা কোরালে কোরালে।
আর এগুলা হচ্ছে কার্পু মাছ বলা হয়, কার্পু মাছ। যাক আলহামদুলিল্লাহ। এখানে কি কি নিয়ে আসছে সবজি?
দেখো,
এই যে সিম, বেগুন, কাঁচামরিচ, টমেটো, তারপরে আছে মূলা, একটা মূলা, মাশাআল্লাহ খুব সুন্দর। তারপরে আছে কি, এই যে এই শালগম না, তারপর ফুলকপি, এই যে দেখেন ফুলকপি নিয়ে আসছে।
শালগম,
এখানে আছে কি ধনিয়া পাতা, মাশাআল্লাহ খুব সুন্দর ধনিয়া পাতাগুলা। আর এগুলো সিম, এগুলো বিসিয়ালা সিম, এগুলো একদম দেশি সিম বিসিয়ালা।
জানালা।
দেখেন আপুরা, এগুলো হচ্ছে দেশি। আর এগুলো হচ্ছে মনে হয় যে ওই কি বলে একটু মোটা টাইপের যে সিমগুলো, ওগুলা খুবই সুন্দর সিমগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে আমি কি রান্না করব তোমরা দেখিও। তো চলো এখন মাছগুলো আমি ধুই নেই, পরিষ্কার করে নিই, ধুয়ে তারপর রান্না করতে যাব। তো কি রান্না করব তোমরা দেখতে থাকো। আসসালামু আলাইকুম। এই যে দেখো আপুরা, আমি এই যে মাছগুলো ধুয়ে নিয়ে আসছি। এই যে কোরাল মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখন একটু আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি এখন মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিব হলুদের গুঁড়া, এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি।
দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ি, এই যে দিয়ে দিলাম মরিচের গুঁড়ি।
আর পা দিদি বেগুন। হ্যাঁ।
এই যে দেখো মশলাগুলো এখন কষিয়ে নিব, নিয়ে তারপর মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখো পুরো মশলাটা কষে গেছে, এই যে মশলাটা কষে গেছে। এখন দিয়ে দিবে যে মাছগুলা।
পেঁয়াজ আম্মু।
মাছে কিছু তেল এগুলা দিয়ে দিব।
পেঁয়াজ।